আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমি বাসায় কিভাবে টমেটোর সসটা তৈরি করি। এখন বাজারে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে আর মোটামুটি কম দামে। এর আগে আরও কিছু কম দাম ছিল। আপনারা যে কমের সিজনে বেশি করে টমেটো কিনে আমার মতন এরকম টমেটোর সস করে রেখে দিতে পারেন। আর সেজন্য আমার লাগছে বাজার থেকে আমি যে লম্বা সাইজের যে টমেটোটি পাওয়া যায় সেখান থেকে বেছে বেছে লাল লাল যে কালারফুল টমেটোগুলো আমি কিনে নিয়ে আসলাম। সেগুলোকে কেটে পরিষ্কার করে আমি চুলাতে বসিয়ে দেব। আর এখানে চুলাতে বসানোর সময় এখানে কোনো পানি ইউজ করব না। চুলার আঁচটা থাকবে একবারে মিডিয়াম থেকে লো। সেই আঁচেই টমেটোগুলো নিচ থেকে যে পানি ছাড়বে সেই পানিতে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর সিদ্ধ টমেটোগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারে দেওয়ার পর ব্লেন্ড যখন একবারে মিহি ব্লেন্ড হয়ে যাবে, ওই মুহূর্তে ব্লেন্ড করার পর আমি এগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে এগুলোকে ছেঁকে নেব। এর ভিতরে যেই ময়লাগুলো থাকে, যেমন বিচি, খোসা, এগুলো কিন্তু একবারে মসৃণ হয় না। যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আমার ময়লা বের হয়েছে, এগুলোকে আমি ফেলে দেবো। আর যে পিওর যে রসটা পাওয়া গেছে সেটাকে আমি বের করে নিলাম। আর এই মুহূর্তে আপনারা টমেটো পিউরিগুলো বের করে বক্সে করে রেখে দিবেন, যখন প্রয়োজন সেখান থেকে নামিয়ে আমি যেভাবে দেখাচ্ছি এই প্রসেসে টমেটোর সসগুলো তৈরি করে সারা বছরের জন্য খেতে পারবেন। তো এই টমেটোর যে রসটা ছিল সেটা চুলায় বসিয়ে যখন গরম হয়ে আসলো তখন সেই মুহূর্তে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি সিদ্ধ করার সময় কিছু সাদা লবণ দিছিলাম, লবণটা চেক করেই দিবেন। তারপরে দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এটাকে নেড়ে চেড়ে যখন একটু হালকা ঘন হয়ে আসবে ওই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম চিনি। তো যেহেতু এই টমেটোগুলো বেশি টক না, তাই চিনির পরিমাণটা আপনারা বুঝে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিব আসলে যখন চিনিটা প্রায় গলে গলে টমেটোর সসটা মোটামুটি ঠিক হয়ে আসবে ওই মুহূর্তে আমি ভিনেগারটা দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে এক হচ্ছে টমেটোটা বেশি বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে, ফাঙ্গাস পড়বে না। আর এখন দিয়ে দেব আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য পানি দিয়ে এটা গুলে নিচ্ছি। অনেক সময় টমেটো সস তৈরি করার পর দেখা যায় যে এর উপরে একটা পাতলা পানির মতো হয়, আর এই কর্নফ্লাওয়ারটা দিলে ওই রকম পানি উপরে ভেসে আসবে না, আর টমেটোর সসটা খুব ঠিক হবে এবং অনেক দিন পর্যন্ত এটাকে আপনারা খেতে পারবেন, পানি ছাড়বে না। এই তো টমেটো দেখতে পাচ্ছেন। আর মিশ্রণটা নাড়াচাড়া করার পর আমার এই এরকম কনসিস্টেন্সি এসে পড়েছে। জাল দেওয়ার পরে হালকা হালকা পড়ানো চামচ থেকে ফুটোগুলো পড়তে বেশ খানিকটা সময় লাগছিল। এই মুহূর্তে আমি এটাকে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। এই যে ঠান্ডা হওয়ার পর এরকম হয়ে গেছে। এখন এটা আমার সম্পূর্ণ প্রস্তুত।
আর অন্য পদ্ধতিতেও চেক করা যায়, একটা প্লেটে নেওয়ার পর যদি দেখেন যে এটা গড়িয়ে পড়ছে না, তাতেও বুঝবেন। এই তো আমি এরকম সংরক্ষণ করে আমি কাচের দুটো বয়মে সংরক্ষণ করছি। যেহেতু বিকেলে খুব নাস্তার আইটেম হয়, আমার সসটা প্রায়ই লাগে, আর আমি এভাবেই সংরক্ষণ করি আর এভাবেই তৈরি করে নিই। ধন্যবাদ।